রবিবারে একটি লোহা কাটাই কারখানায় কাজ করতে গিয়ে গলায় লোহার ব্লেড ঢুকে মৃত্যু হল এক নাবালক শ্রমিকের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম গোপাল। জানা গেছে, সাঁকরাইল থানা এলাকার রাজগঞ্জ শীতলা তলায় জনৈক রাজমহল বর্মার লোহার জিনিসপত্র কাটাইয়ের কারখানায় কাজ করত মা বাবাহীন গোপাল। মূলত রবিবার কোনো শ্রমিক না আসায় শিশুদের দিয়ে কাজ করানো হতো বলে অভিযোগ এলাকাবাসীদের। গোপাল দিদার কাছে মানুষ বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। এদিন কাজ করার সময় মেশিন থেকে ব্লেড ছিটকে তার গলায় ঢুকে যায়। আশেপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে সাঁকরাইল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেইখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। কেন ওই কারখানায় শিশু শ্রমিকদের কাজ করানো হতো তা নিয়ে প্রশ্ন উঠছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ওই কারখানায় কাজ আপাতত বন্ধ রয়েছে। শিশু শ্রমিক দিয়ে কাজ করানোর অপরাধে পুলিশ ওই কারখানার মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ওই নাবালক শ্রমিকের দিদার পরিবারে। সকলেই উপযুক্ত ক্ষতিপূরণ দাবি করেছেন। মৃতদেহ ময়নাতদন্তের পর সোমবার পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গিয়েছে। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা জানতে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। আপাতত ওই কারখানায় উৎপাদন বন্ধ রেখে তদন্তের স্বার্থে এলাকাটিকে ঘিরে রেখেছে পুলিশ। কারখানার অন্যান্য শ্রমিকদের জিজ্ঞাসাবাদ করছে প্রশাসন। তদন্তের স্বার্থেই জিজ্ঞাসাবাদের জন্য কারখানার মালিককে ডেকে পাঠিয়েছে পুলিশ।
তোমরা কি দেখ কি দেখলে?
আমরা কিছু দেখিনি বাবু, আমরা এসে রোডের উপরে নিয়ে যাচ্ছে দেখি।
ওটা ওটা কি কারখানা ছিল?
কারখানা, উজালা কারখানা ছিল।
কিসের কারখানা?
এটা লোহার কারখানা, এটা উজালা কারখানা।
না, ওটা উজালা কারখানা, এটা লোহার কারখানা।
এইটা লোহার কারখানা।
কি নিয়ে কে জানে, বলতে পারবো না।
কি ঘটনা? ছেলেটা কি এখানে কাজ করতো?
হ্যাঁ, এখানে কাজ করি।
বাচ্চা ছেলে?
বাচ্চা ছিল। কত বছর? ছেলেটা কত বড় হবে?
তেরো তো বলছে।
অত বড় হবে, তাই তো? অত বড়।
ওই ছেলেটা কাজ করতো ওখানে?
হ্যাঁ। ওর মা নেই, বাপ নেই, মরে গেছে।
বলা।
একটা বোন।
মালিকের মালিক পুলিশ।
ধরেছে, অ্যারেস্ট করেছে নাকি?
আমরা জানি না বাবু, আমরা ওসব খবর জানি
মালিক আমার একটু দেখেছি, আর দেখি
কটার সময় হয়েছে রে মা?
মনে হয় সাড়ে এগারোটা বারোটা এরকম হতে পারে।
শরীর থেকে রক্ত বেরোচ্ছিল?
না।
সেটা দেখিনি, রক্ত বই মাখা দিয়ে তখন গেছিলি তো রক্ত মাখা।
কটা চোট ছিল?
দেখিনি, প্রথম গেছিল দেখিনি তো, ঘর থেকে বেরোচ্ছি শুরু করে কেউ বলছে গলা, কেউ বলছে বুকে মাখা হয়ে গেছে।
ওইখানে নাকি। হ্যাঁ
এটা কোন জায়গা? বানপুর জায়গা।
হ্যাঁ
হ্যাঁ, শুক্লাতলা দু নম্বর পঞ্চায়েত।
এটা হচ্ছে বাণীপুর দু নম্বর।
হ্যাঁ
তোমরা এখানেই থাকো?
হ্যাঁ, আমাদের সব ঘর ওইখানে।
হ্যাঁ, আমি এখানে বাড়ি, এখানে বাড়ি।
তোমরা ছেলেটাকে চিনতে?
না,
আমরা চিনি না।
ওখানে কাজ করতে জানো?
হ্যাঁ, কাজ করতে যাই জানি।
সেটা দেখিয়ে দিচ্ছি, এটা কিরকম আর দেখা হয়।
তোমরা এখানেই থাকো, তাই তো?
হ্যাঁ।
তোমার কি নাম?
আমার নাম।